আসসালামু আলাইকুম। আমি আজকে আপনারার লগে শেয়ার করমু আমার লাউ গাছর মেইনটেইনিং আমি কিভাবে করি, তার মাঝে কোন কোন খাবারগুলা দেই বা লাউ গাছর এনার্জি ঠিক রাখার লাগি আমি কোন কাজগুলা করি। তো তা সম্পূর্ণ টিপসগুলা আমি আপনারার লগে এই ভিডিওর মাঝে শেয়ার করমু ইনশাল্লাহ। আমার সাথে থাকুক্কা আর দেখতে থাকুক্কা। তো এখন যে দেখতা পাররা আমি লোয়ার জালি খুলরাম। এই লোয়ার জালি দিয়া কাভার করিয়া রাখার মানে অইলো গিয়া যে স্কুরুল বা শিয়ালে আমার লাউ গাছর যে গুড়াটা আছে, এইটার মাটিটারে কুড়তো না। কারণ অইলো গি লাস্ট উইক আমি আমার গাছর গুড়ার মাঝে মাছর কিছু নাড়ি ভুড়ি দিছলাম, fish blood and বোন দিছি। তো এর কারণে হয়তো শিয়ালে বা স্কুরুলে আমার গাছর গুড়াটারে ড্যামেজ করিলতো পারে। গাছর গুড়ারে যদি ড্যামেজ করিলায়, মাটিটারে কুড়িয়া যদি লাউ গাছর গুড়াটারে ড্যামেজ করিলায়, তাহলে আমার লাউ গাছটা মারা যাইব। তো এর কারণেও আমি লোয়ার জালি দি কাভার করিয়া রাখছি। এখন আমি আমার লাউ গাছর গুড়ার মাঝে নাইট্রোজেন খাবারগুলা দিমু। এতদিন আমি কোনো নাইট্রোজেন খাবার দিছি না আমার লাউ প্লান্টর মাঝে। যে লাউ প্লান্ট আমি যখন বুয়াইছি, তখন যে খাবারগুলা দিছলাম, নাইট্রোজেন খাবার বা যে পটাশ, ম্যাগনেসিয়াম, যেগুলা দিয়া আমি বুয়াইছি গাছগুলারে, ওরকমও রইছে, আর কোনো খাবার দিছি না। অনলি খালি আমি fish blood and বোন দিছলাম লাস্ট উইক। তো ওরকমও রাখি দিছলাম গাছগুলারে, কারণ এগুলারে বেশি বড় করতাম চাইছিলাম না আমি। আমার লাউ গাছর মাচা আছিল না, জানছিলা যে লাস্ট ইয়ার আমার লাউ গাছর মাচাটা ভাঙি গেছিল। তো এখন মাচাটা রেডি অই গেছে। তো এখন আমি অনেক নাইট্রোজেন খাবারগুলা দিমু আমার লাউ প্লান্টর মাঝে, তখন খুব দ্রুত বড় অইব ইনশাল্লাহ লাউ প্লান্টগুলা। তো এখন দেখতা পাররা লাউ গাছর গুড়ার যে মাটিটা আছে, মাটিটারে আমি ওরকম কুচাইয়া একটু লুজ করমু। লুজ করিয়া তারপর আমি নাইট্রোজেন খাবারগুলা দিমু, তো খুব কার্যকারী অইব। গাছর যে রুটগুলা আছে, রুটগুলায় খাবারটা নিতে পারবো খুব দ্রুত। তো এখন দেখতা পাররা আমি চিকেন ম্যানিওর দিছি, এক মুঠো চিকেন ম্যানিওর, বেশি নায়, শুধুমাত্র এক মুঠো চিকেন ম্যানিওর। আর তারপর আমি দিলাম অর্গানিক কম্পোস্ট, একটা আমার আতর বানাইল জৈব সার। তো জৈব সার কিছুটা ওরকম ছড়িয়ে ছিটাইয়া আস্তা গুড়ার মাঝে আমি ওরকম দিমু। দেওয়ার পর উপরে আমি গার্ডেনর মাটি আর কম্পোস্ট অ্যাড করিয়া তারপর আমি আমার লাউ গাছর গুড়ার মাঝে আবারও দিমু। তো ডাইরেক্ট গার্ডেনর মাটি আমি উপরে এইরকম দিতাম নায়, কারণ অইলো গিয়া, যদি গার্ডেনর মাটি আমি শুধুমাত্র দেই, তখন গার্ডেনর মাটিটা শক্ত অই যিব, আর রইদর যে তাপ আছে, একটা গিয়া গাছর গুড়ার মাঝে লাগতো নায়, তখন গাছগুলার মাঝে তেমন একটা প্রোটিন পাইতো নায় বা নাইট্রোজেন এগুলা পাইতো নায়, অক্সিজেন নাইট্রোজেন গিয়া হামাইতো নায় গিয়া গাছর গোড়ার মাঝে। তো এর কারণেও গাছর গোড়ার মাঝে যখন আমি উপরে সব খাবারগুলা দেওয়ার পর উপরে আবার আমি যে মাটিটা দিমু, মাটির সাথে কিছুটা কম্পোস্ট অ্যাড করিয়া তারপর আমি আমার লাউ প্লান্টও দিমু। তো দেখতা পাররা প্রত্যেকটা প্লান্টর মাঝে ওরকম আমি মাটিটারে কুচাইয়া তারপরে নাইট্রোজেন খাবারগুলা দিলাম। আর এই নাইট্রোজেন খাবারগুলা দেওয়ার ফলে দেখতা পারবা লাউ প্লান্টগুলা খুব দ্রুত বড় অইবো ইনশাল্লাহ। আর তার থাকি অনেকটা সাইড ব্রাঞ্চও ছাড়বো। সাইড ব্রাঞ্চ ছাড়ার সাথে সাথে দেখতা পারবা লাউ প্লান্টগুলা খুবই সুন্দর অইবো ইনশাল্লাহ। আর উপরে তো অলরেডি আমি লাউ প্লান্টর 1G cutting করিলছি। তো দেখতা পাররা এখন আমি মাটি দিলাম, তো মাটির সাথে থুড়া কিছু কম্পোস্ট অ্যাড করা আছে, তো এর কারণেও এগুলা জুরজুরা দেখতা পাররা, অনেক জুরজুরা। তো ওরকম দিয়া মাটি, তারপর আমি উপরে পানি দিলাইমু, পানি দিয়া আর সবগুলা প্লান্টরে আমি আমার মাচার মাঝে নিমু গিয়া, যে লাউ প্লান্টর লাগি যে মাচাটা আমি রেডি করছি, সবগুলা প্লান্টরে আমি মাচার নিচে নিমু গিয়া। তো খুব দ্রুত বড় অই যিবো ইনশাল্লাহ লাউ প্লান্টগুলা। তো তারা মেনটেনিং আমি কিভাবে করি তা দেখতে থাকুক্কা আমার লাউ প্লান্টর। তো এখন দেখতা পাররা আমার লাউ প্লান্টগুলা কত হ্যাপি, সবগুলারে আমি মাচার নিচে আনিয়া দিলাইছি। আর দেখতা পাররা সবগুলা ব্রাঞ্চ খুব সুন্দর মাথা উঁচা করিয়া লাউর মাচার মাঝে উঠতো চার। আর এনে দেখতা পাররা 1G cutting করছি। 1G cutting করা খুবই ইম্পর্টেন্ট, খুবই জরুরি, কারণ অইলো কি 1G cutting না করলে না আপনার লাউ প্লান্ট থাকি সাইড ব্রাঞ্চ ছাড়তো নায়। আর সাইড ব্রাঞ্চ যদি ছাড়ে না, তে এরকম লাউ আপনার প্লান্টর মাঝে ধরতো নায়। তো মেইন যে স্টেম আছে বা মেইন যে লাউ প্লান্ট আছে, এটা যদি আপনারা কাট করইন না, আর এটা যদি ওরকমও থাকি যায়, তে এটার মাঝে কোনো দিনও লাউ ধরতো নায়। সাইড ব্রাঞ্চ থাকিও লাউ ছাড়ে, মেইন লত থাকি কোনো সময়ও লাউ ছাড়ে না। আর যদি একটা লাউ ধরেও, তারপরে একটা মনে করবা আপনার লাগি বোনাস, কারণ মেইন স্টেম থাকি বা মেইন লত থাকি কোনো সময়ও লাউ ধরে না, সাইড ব্রাঞ্চও থাকি অনেকটা লাউ ধরে। তো আমার লাউ প্লান্টও মাশাল্লাহ 1G cutting করার ফলে দেখতা পাররা অনেকটা লাউ ধরা শুরু করছে। আর দুই তিনটা লাউ বড় হওয়াও শুরু করছে মাশাল্লাহ। তো এটা লাউগুলা আওয়ার কারণ অইলো গিয়া, এটা আমি fish blood and bone দিছি, এর কারণে খুব দ্রুত লাউ ধরা শুরু করছে। আর মাচাটাও দেখতা পাররা একটু স্ট্রং অইছে। স্ট্রং করার লাগি আমি লোয়ার ফায়া দিছি, লোয়ার ফায়া দিয়া তারপর আমি উডর ফায়াগুলারে বুয়াইছি। তো এটা আরও স্ট্রং অইলো নে যদি আরও একটা জিনিস আমি করতাম, একটু মাল নিচে দিয়া তারপর যদি আমি লোয়ার ফায়াগুলা বওয়াইতাম, তাহলে খুব শক্ত অইলো নে। একটু বালি আর সিমেন্ট দিয়া আর থোড়া কিছু পাথর দিয়া যদি আমি নিচে দিয়া ছাড়িয়ে দিতাম, তারপর আমি ফায়াটা বওয়াইতাম, তখন দেখতাম পারলাম নে আরও মজবুত অইলো নে। তো আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, যতটুকু অইছে এনাফ মজবুত অইছে। তো এখন আমি পেইন্ট করমু, আর পেইন্ট করার লাগি ওরকম নাম্বার 2 ব্রাশ নিছি, আর একটা weather coat paint, weather proof. তো যে কোনো ওয়েদারের লগে ওইটা যায়, এটা রোদ বা মেঘ বৃষ্টি কোনোটাইও ওইটারে নষ্ট করতো না ই পেইন্টরে। আর ই পেইন্ট দেওয়ার কারণে আমার উডগুলা, মাচার যে উডগুলা আছে, মাচার উডগুলারে ভালা রাখবো ইনশাল্লাহ। তো এখন নাম্বার 2 ব্রাশ দিয়া আমি দিলাইরাম। এটা আরও ভালা অইলো নে যদি রোল দি করতাম, রোল দি করলে খুব কুইকলি শেষ অই গেল কিনে। তো আমার গেছে যেহেতু রোল নাই, এখন কিনাত গেলে বাক্কা সময় লাগবো, আর আমি চাইরাম না যে আর সময় নিতাম, কারণ মাচার মাঝে খুব দ্রুত বাইলিব লতগুলা। তো লতগুলা বাওয়ার আগে আমি চাইরাম পেইন্ট করিয়া আর মাচাটারে সুন্দর করিয়া রাখি দিতাম। তখন যদি লাউগুলা গিয়া উঠে, লাউর প্লান্টগুলা গিয়া উঠে, তখন আর কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। তো আমি দেখতা পাররা ওরকম আমি ওয়েদার কোট যে, ওয়েদার প্রুফ যে পেইন্টটা ওরকম আমি ব্রাশ দি ঘষে ঘষে লাগাইয়া তারপর আমি আপনারার লগে শেয়ার করলাম মাচাটা।
তো এখন দেখউক্কা, আমার পুরাটা মাচারে আমি পেইন্ট করি লিছি। আর পেইন্ট করার পর দেখউক্কা, মাশাআল্লাহ, খুবই সুন্দর লাগের। পুরাটা মাচা আমি আপনারার লগে শেয়ার করলাম কিভাবে আমি পেইন্ট করছি। আর এনর মাঝে নতুনে আর পুরানে উড আছে। আগর যে মাচা, পুরাতন যে মাচা আছিল, মাচার উডও কিছুটা আমি লাগাইছি, আর নতুন কিছুটা উড আমি বিএনকি থাকি কিনি আনছি। তো দুই জাতি উড আছিল আমার গেছে, নতুন আর পুরাতন যে উডগুলা। তো দুই জাতি উডে মাচাটা দেখতে একটু কিলা লাগতো বিশ্রীর মতো। তো এখন পেইন্ট করার পর দেখতা পাররা একবারে নতুন অই গেছে সবগুলা, সবগুলা এক কালার অই গেছে আর খুব সুন্দর লাগের মাচাটা মাশাআল্লাহ। তো এখন আর এই লাউ গাছর মাচাটারে আমি 2 ঘন্টায় পেইন্ট করছি, পুরা 2 ঘন্টা লাগছে আমার গেছে। যখন আমি পেইন্ট করা শুরু করছিলাম, তখন থাকি আমি দেখছি যে আমার গেছে পুরা 2 ঘন্টা লাগছে। তো এখন আমি আমার লাউ প্লান্টগুলারে মেইনটেইনিং করমু, আর কিভাবে লাউ প্লান্টর এনার্জিরে বাড়াইয়া তুলি, তা আমি আজকে আপনারার লগে শেয়ার করমু। তো লাউ প্লান্টর দেখতা পাররা, অনেকটা নিচর যে লতগুলা আছে বা নিচর যে বাদ পাতাগুলা আছে, সবগুলারে আমি কাট করিয়া দিলাইরাম। ওরকম নিচর যে ব্রাঞ্চগুলা ছাড়ছে, নিচর ব্রাঞ্চগুলারে আমি কাটিয়া ফেলাই দিলাম। আর এগুলা তো দেখতা পারছইন যে আমি লেগি প্লান্ট যেগুলা রুইছি, ও লেগি প্লান্টগুলা, আমার লেগি প্লান্টগুলা খুবই সুন্দর অইছে মাশাআল্লাহ। আর দেখতা পারবা, এগুলা খুবই হেলদি অইয়া উঠের মাশাআল্লাহ। তো লেগি প্লান্ট অওয়া কোনো চিন্তার কারণ নাই। যদি আপনারা লেগি প্লান্টরে একটু আদর করিয়া একটু মেইনটেইনিং করইন, তাহলে দেখতা পারবা খুবই সুন্দর আপনার লেগি প্লান্টগুলাও খুবই হেলদি অইয়া উঠবো ইনশাল্লাহ। তো সবগুলা লাউ প্লান্টর মাঝে নিচে দিয়ে যতটা লত আছে বা ব্রাঞ্চ আছে বা পাতা আছে বা পাতাগুলা আছে, সবগুলারে আমি কাটিলিমু, কাটিয়া নিমুগি। নিয়া এগুলা দিয়া আমি শিরা বানাইয়া খাইমু। মাশাআল্লাহ, দেখতা পাররা এখন শিরা খাওয়ার উপযুক্ত অই গেছে আমার প্লান্টগুলা। খুবই সুন্দর প্লান্টগুলা অইছে। আর অনেকটা সাইড ব্রাঞ্চ ছাড়িয়া অনেকটা লাউ প্লান্টটা জাফরালু অইছে। তো একটা করার কারণে গাছে অনেকটা এনার্জি পাইবো, উপরেদি এনার্জিটা নিতে পারবো। আর যদি এগুলা কাটিয়া দিন না, তাহলে তো নিচেদি এনার্জিটা টানিয়া নিবগি। তো এগুলা কাটিয়া দিলে আর সূর্যর আলোটাও ডাইরেক্ট দেখতা পাররা আইয়া লাগতো পারে। তো সূর্যর আলো থাকিও এনার্জিটা নিতে পারবো। আর গাছগুলা খুবই সুন্দর হেলদি অইয়া আরও উঠবো ইনশাল্লাহ।
তো আজকে আরও 3 দিন পরে আমার লাউ প্লান্টগুলা দেখউক্কা, মাশাআল্লাহ, খুবই সুন্দর আর খুবই তাড়াতাড়ি এগুলা বড় অর আর খুবই হেলদি আছে আমার লাউ প্লান্টগুলা, খুব দ্রুত এগুলা লম্বা অর মাশাআল্লাহ। আর সবগুলা লাউ আলহামদুলিল্লাহ মোটামুটি বড় হওয়া শুরু করছে। তো বোঝা যার যে এগুলা টিকবো হয়তো, আলহামদুলিল্লাহ, যদি আল্লাহর হুকুম থাকে তে সবগুলাও টিকতো আশা করি। তো সবগুলাও টিকে না, কিছুটা এর মাঝে মারা যায়, ফসি যায়। তো আশা করি যেগুলাও টিকবো ইনশাল্লাহ, অনেকটা লাউ ধরবো। আর তিনটা লাউ অলরেডি বড় অই গেছে, অনেকটা বড় অই যার, কিছুদিন পরে এগুলা খাওয়ার উপযুক্ত অই যিবো। তো ছোট্ট ওরকম কচি লাউগুলা দেখতে খুবই কিউট লাগে, খুবই সুন্দর লাগে মাশাল্লাহ। তো প্রত্যেকটা লাউ প্লান্টও অনেকটা লাউ ধরছে মাশাল্লাহ। সবগুলাও আপনারার লগে শেয়ার করমু। লাউগুলা, অনেকটা লাউ, প্রত্যেকটার মাথায় মাথায় দুইটা তিনটা করি ওরকম আইছে। তো দেখতা পাররা ও আর একটা লাউ, আর নিচে আর একটা লাউ। তো তিনটা লাউ উপযুক্ত অই যার। হয়তো এগুলা আরও এক সপ্তাহ পরে এগুলা খাওয়ার উপযুক্ত অই যিবো ইনশাল্লাহ। তো প্রত্যেকটার মাঝেও আইছে, তো দেখতে থাকউক্কা, আমি লাউগুলা শো কররাম আপনারার লগে। সবগুলা ব্রাঞ্চ থাকি অনেকটা লাউ ধরছে মাশাল্লাহ। তো দেখতা পাররা মাশাআল্লাহ, ছোট ছোট লাউ গাছ থাকি অনেকটা লাউ ধরা শুরু করছে। এখনো মাচাত গিয়া উঠছে না, এখনো অল্প কিছুটা মাচা চড় গিয়া। আর তার পরেও দেখতা পাররা অনেকটা লাউ ধরা শুরু করছে। তখন দেখতা পারবা যখন 2G, 3G cutting করি আরও মাচা ভর্তি লাউ অইবো ইনশাল্লাহ আশা করি। তো দোয়া করবা আমার প্লান্টগুলা লাগি, প্লান্টগুলা যেন ওরকম সুস্থ হেলদি থাকে, ভালা থাকে আর অনেকটা ফলন আমারে দেয়। তো আমার ভিডিওটা আপনারার গেছে কিলা লাগলো, ভালা লাগলে অবশ্যই একটা লাইক দিবা আর ফ্যামিলি ফ্রেন্ডর লগে শেয়ার করবা, আর পরবর্তী ভিডিও পাওয়ার লাগি চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া রাখবা। আসসালামু আলাইকুম।